এক দোকানদার ষাট টাকা ও পঁয়ষট্টি টাকা দরের দুই ধরনের চাকে কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চায়ের গড় মূল্য আটষট্টি দশমিক দুই শূন্য টাকায় বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ মিশ্রিত প্রতি কেজি মিশ্রিত চা কত টাকা করে বিক্রি করবে? যদি আটষট্টি দশমিক দুই শূন্য টাকায় বিক্রি করে তাহলে তার কত পার্সেন্ট লাভ হবে? দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে এক ধরনের প্রথম প্রকার চার চার এক কেজির মূল্য কত? একটা হচ্ছে ষাট টাকা, আর দ্বিতীয় প্রকার আরেকটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। এখানে মিশ্রিত এক কেজির চায়ের বিক্রয় মূল্য কত? আটষট্টি দশমিক দুই শূন্য টাকা। কিন্তু মিশ্রিত এক কেজির ক্রয় মূল্য আমাদের দেওয়া নাই। তাহলে প্রথমে আমরা ক্রয় মূল্যটা নির্ণয় করি। তাহলে শর্টকাট আমরা নির্ণয় করব ক্রয় মূল্য। ক্রয় মূল্য is equal to বিক্রয় মূল্য ইন্টু উপরে হান্ড্রেড নিচে হান্ড্রেড প্লাস মাইনাস লাভ বা ক্ষতি পার্সেন্ট। এটার সাথে এখানে এটার তুলনা করব। এখানে আমাদের বিক্রয় মূল্য কত? আটষট্টি দশমিক দুই শূন্য, উপরে একশো নিচে হান্ড্রেড, তাহলে এখানে কি দশ পার্সেন্ট লাভ, তাহলে একশো দশ, একশো প্লাস দশ অর্থাৎ একশো টাকায় দশ টাকা লাভ, তাহলে বিক্রয় মূল্য কত আমাদের? একশত দশ টাকা। এখন আমরা কাটাকাটি করি, এখানে দশ, দশ দ্বারা আর এখানে এগারো, তাহলে এখানে একটা কি আছে, আর এটা আর এটা যদি আমরা কি করি, এখানে দশমিকটা যদি আমি যদি তুলে দিই তাহলে এখানে কি পাবো? একটা দশ, দশমিকের জন্য একটা এক, তারপরে দুই ঘরের জন্য দুইটা কি কী পাবো? শূন্য পাবো। এগারো আটষট্টির মধ্যে কয়বার যাবে? ছয় এগারো ছেষট্টি, আরও আছে কত? দুই, তাহলে দুই বাইশ, এগারো বাইশের মধ্যে কয়বার যাবে? দুইবার যাবে, একটা শূন্য আছে বসাই দিলাম, দশ, এখানে আমরা কত পাই? বাষট্টি। তাহলে আমরা এখন ক্রয় মূল্যটা পেয়ে গেলাম। সংখ্যাগুলো যদি লিখি, একটা ষাট আর একটা আর একটা হচ্ছে কত? পঁয়ষট্টি। তাহলে আমরা মিশ্রিত এক কেজির মূল্য কত পেয়েছি? বাষট্টি। তাহলে ষাট এবং বাষট্টির মাঝামাঝি এটা। এখন অনুপাত নির্ণয়ের জন্য যেটা করব সেটা হচ্ছে এটা থেকে এটা বিয়োগ প্রথমে, তারপর এটা থেকে এটা বিয়োগ, পঁয়ষট্টি বিয়োগ বাষট্টি ডিভাইডেড বাই বাষট্টি বিয়োগ ষাট, তাহলে উপরে তিন নিচে দুই, এটা হচ্ছে আমাদের নির্ণেয় অনুপাত।